টাকা কোনো মুসল্লিকে ধার দেওয়া যাবে কি না মসজিদের যে তহবিল মানুষ মসজিদে দান করে একই কথা মাদ্রাসার জন্য প্রযোজ্য মাদ্রাসার জন্য মানুষ দান করে সেই টাকা মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব কিংবা মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব কিংবা মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ার সাহেব মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা কোনো ব্যক্তিকে ধার দিতে পারে কিনা এর উত্তর হলো না মসজিদের টাকা বা মাদ্রাসার টাকা এটা কাউকে ধার দেওয়ার কোনো এখতিয়ার মসজিদ কমিটির বা ইমাম হতিব সাহেবদের নাই এমনকি তারা নিজের প্রয়োজনীয় মসজিদের টাকা ভাঙার অধিকার তাদের কারণ এটা তাদের কাছে আমানত মসজিদের টাকাটা তাদের কাছে কি আমানত এটা যদি তারা ভাঙেন অন্য কাউকে দেন সত উদ্দেশ্যে দিলেন ভালো কাজেই দিলেন তারপরে সেটা আমানতের খেয়ানত হবে আর নবী করিম সাল্লাহিস্লাম বলেছেন লা আলী মাল্লা আমান তালা যেই মুসলমানের মধ্যে আমানতদারিতা নাই তার ইমানও নাই আর কোরআনে মানুষ